আসসালামু আলাইকুম কেন জরুরি অবস্থা এলো না এবং সেনা সদস্যরা কি চাইছিলেন সাধারণ যে সেনা সদস্যরা তারা কি আসলে জরুরি অবস্থা চাইছিলেন দর্শক আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান গত সোমবার সেনা সদর যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে রীতিমতো সারা দেশে এখন ব্যবচ্ছেদ চলছে গবেষণা চলছে তিনি আসলে তার বক্তব্যের মধ্য দিয়ে কে বোঝানোর চেষ্টা করছেন কেন জরুরি অবস্থা এলো না সত্যি কথা বলতে তার এই বক্তব্যটা আহ শোনার সঙ্গে সঙ্গে যে কোনো সিদ্ধান্তে গিয়ে একটা বিশ্লেষণ করা যেতে পারে আমার কাছে মনে আমি নিজেও গত দুই একটু অবজার্ভ করার চেষ্টা করছিলাম তিনি আসলে কি মেসেজ দিতে মানুষও বা তার এই বক্তব্যটি কিভাবে গ্রহণ করছেন প্রথম কথা হচ্ছে স্পষ্টত আহ একটি পক্ষ সেনাপ্রধানের এই বক্তব্যে হতাশ হয়েছেন ক্ষুব্ধ হয়েছেন আরেকটি পক্ষ আপাতত উপর দিয়ে একটু খুশি খুশি ভাব দেখালেও তারা ভেতরে ভেতরে আতঙ্কগ্রস্ত হয়ে আছেন কারা হতাশ হয়েছেন ক্ষুব্ধ হয়েছেন খুব স্বাভাবিকভাবেই যারা আওয়ামী লীগের সমর্থক এবং সাধারণ মানুষের একটি ব্যাপক অংশ এটাও সত্য কথা যে তারা হতাশ হয়েছেন সেনাবাহিনীকে যেভাবে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছিল এবং যেভাবে একটা গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করা হচ্ছে নানান ধরনের উস্কানি দিয়ে বাহিনী কে আক্রমণ করে বা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে সাধারণ মানুষ এগুলো নিতে পারছে না আওয়ামী লীগ সমর্থকটা তো চাই যারা এইভাবে সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছে নিশ্চয়ই তারা আওয়ামী লীগের সমর্থক নয় এবং তারা চায় একটা অ্যাকশনের সেনাবাহিনী যাক তাদের পথটি প্রশাস্ত হোক আর যে পক্ষ মোটামুটি এখন একটু ফুরফুরে মেজাজে রয়েছে কিন্তু আতঙ্কগ্রস্ত তারা কারা যারা এই কাজগুলো করছিল সেনাবাহিনীকে উদ্দেশ্য করে সেনাবাহিনীকে একেবারে খেলো করার চেষ্টা করছিল তারা প্রথম দিকে একটু ভয়ে ছিল যে সেনাবাহিনী কি ধরনের অ্যাকশনে যায় যেহেতু যায়নি কোনো ধরনের অ্যাকশনে খুব স্বাভাবিকভাবে তারা একটু ফুটফুর মেজাজ আছে কিন্তু আমি নিশ্চিত তারা একটা আতঙ্কের মধ্যে আছে যে সেনাবাহিনী এই ভূমিকায় শেষ পর্যন্ত থাকবে না যেটি চলে আসছিল যে অস্থিরতা চলে আসছে সেটি করা হয় এবার আসি যে কেন সেনা প্রধান এই বক্তব্যটি দিলেন সেনা সদস্যরা কি জরুরি অবস্থা চাইছিলেন আমি যতটুকু জানি সাধারণ সেনা সদস্যরা জরুরি অবস্থা চাইছিলেন এটা আমার সোর্সে ভুল থাকতে পারে আমার ইনফরমেশনে ভুল থাকতে পারে আমি যতটুকু জানি যে তারা চাইছিলেন কেন চাইছিলেন দেখুন সবারই একটা গার্ডস থাকে আত্মমর্যাদা থাকে বারবার অহিতু কাউকে আক্রমণ করে কথা বললে অনেকেই সেগুলো স্বাভাবিকভাবে হয়ে সহ্য করতে পারে না পুলিশের মনোভাল যেভাবে ভেঙে দেওয়া হয়েছে খোঁজ নিয়ে দেখুন পুলিশ হয়তো এখনো পর্যন্ত তাদের আত্মমর্যাদা এবং সম্পূর্ণ মনোবল নিয়ে মাঠে নামতে পারেনি কিন্তু তারা কি হীনমন্যতায় ভুগছে না তাদের মধ্যে অন্যরকম এক আমি এই শব্দ উচ্চারণ আপাতত করতে চাই না তবে অন্যরকম এক মানুষের কাজ করছি আপনারা বুঝিনি না কি বলছি সেনা সদস্য যারা রয়েছেন সাধারণ সেনা সদস্যরা তাদের মধ্যে কিন্তু হীনমন কাজ করতে পারে তাদের মনোবল ভেঙে যেতে পারে এবং যে কোনো রাষ্ট্রের সেনাবাহিনী নিশ্চয়ই জাতীয় তারা আহ সবসময় এরকম একটা বিষয় থাকে যে এক ধরনের অহংগ অহঙ্গ হতেই পারে আমি শব্দটা ইউজ করতে পারি যে তারা দেশ রক্ষার দায়িত্ব যেহেতু সেহেতু তাদের মধ্যে একটা ভয়ঙ্কর আত্মমর্যাদা কাজ করে সেই জায়গা থেকে তারা কেন এগুলো সহ্য করবে কিন্তু সেনা প্রধান সবাইকে সবাইকে ধৈর্য ধারণ করতে বললেন এবং তার প্রভুকর্ষণে পা না দিতে বললেন উস্কানিতে সারা দিতে না পড়লেন বলেননি এবং তিনি পুরান হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছেন যে এই সময়গুলোতে ঠান্ডা থাকতে হয় ধৈর্যের সঙ্গে সবকিছু মোকাবেলা করতে হয় সেনা প্রধানের এই বক্তব্য অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আচ্ছা ধরে নিন যে পর করা সেনা প্রধানের বা সেনাবাহিনীর বিরুদ্ধে নানান ধরনের উস্কানের বক্তব্য কি হতো কোন আইনে নিশ্চয়ই লিগাল গ্রাউন্ড খুব কম ছিল স্বাধীন দেশে তো মন্তব্য করা যেতেই পারে তাই না সেই জায়গা থেকে সেনাবাহিনী এই মুহূর্তে চুপ করে থাকা ঠিক আছে অবস্থা আসেনি দিয়ে মানে ওই তো আসলে তৈরি হয়নি যে দৃশ্যমান ভাঙচুর দৃশ্যমান জঙ্গিপানা এইগুলো তো কিছু হয়নি সো এই মুহূর্তে জরুরি অবস্থা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা সেনা প্রধান এই কারণে মনে করেননি যে সেটি দিয়ে সেনাবাহিনী আরো দুর্বলতা পরিচয় আহ প্রকাশ হয়ে যায় যে এমন সব মন্তব্যের কারণে কেন জরুরি অবস্থা আওয়ামী লীগ যেটি চায় যে তাদের পুনর্বসন করা হোক এটি কি সেনাবাহিনীর কাজ নিশ্চয়ই সেনাবাহিনী সেটি করবে না সেনাপ্রধান যেটি চান একটা সুস্থ নির্বাচন এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচন সেখানে আওয়ামী সব সব রাজনৈতিক দল অংশগ্রহণ করুক এটি সাধারণ মানুষও চাই যারা অপরাধ করেছে আওয়ামী লীগের হত্যা গোম্পনের সঙ্গে জড়িত তাদের ইন্ডিভিজুয়ালি বিচার হোক আবার যা চাইছে যে না সেনা প্রধান এমন কোন বক্তব্য দিক এমন কোন সেনা প্রধানের পক্ষে সম্ভব নয় প্রধানের এই বক্তব্যটি কতটা দরকার ছিল তার প্রমাণ আমরা এরই মধ্যে পেয়েছি দেখুন সেনাবাহিনী যে অবস্থানে রয়েছে তারপরে কিন্তু বা তার বক্তব্য বা সেনা সদরের বৈঠকের পর কিন্তু আর একটি মন্তব্য এ ধরনের আসেনি সেনাবাহিনীর অস্ত্র রয়েছে একটা সুষ্ঠু নির্বাচন করতে গেলেও এই আট হাজার অস্ত্র উদ্ধারের প্রয়োজন রয়েছে এবং এই অস্ত্রগুলো যাদের কাছে রয়েছে যারা বস্কার নিচ্ছে নানানভাবে তাদের কাছে নিশ্চয়ই আরো অনেক ধরনের অস্ত্র রয়েছে একটা নির্বাচন করতে গেলে এই অস্ত্রগুলো উদ্ধারের প্রয়োজন সেনাবাহিনী সেই সময় চায় আর যারা বলছেন যে শান্তিরক্ষী মিশনে নিজেদের অবস্থান ধরে রাখতে অবস্থার দিকে বা হার্ড কোন লাইনে সেনাবাহিনী মানে যদি হয়ে থাকেও আমি পুরোপুরি সমর্থন না জানালেও আংশিক সমর্থন জানাতে চাই তখন সিঁড়িকে কেন্দ্র করে সেনাবাহিনীর মধ্যে কোন ধরনের কু পাল্টা কু বা নানান ধরনের বৃদ্ধ অথবা পুরো ধরনের সমস্যা সৃষ্টি হোক সিডি সেনা প্রধান জাননা কিন্তু এই এইজন্যই যে শুধু পিছিয়ে যাচ্ছেন তা নয় এখন সত্যি সত্যি যদি দেশ একটা আনরেস্ট অবস্থায় পৌঁছায় একটা গৃহযুদ্ধ অবস্থার মধ্যে পৌঁছায় তাহলে সেনা প্রধান কি বসে থাকবেন সেনা বাহিনী বাইরে বসে থাকবে এবং তখন যদি জরুরি অবস্থা দেয়া হয় আকিবরে ক্রুশিয়াল মোমেন্টে তখন জাতিসংগকি বলবে না তোমরা ইচ্ছাকৃতভাবে জরুরি অবস্থা নিয়েছো বা তোমরা আসলে তোমাদের এই ভূমিকা পিছনে লিগ্যাল কোনো গ্রাউন্ড নেই যুক্তি কোনো গ্রাউন্ড নেই সেনা সদস্যদেরকে শান্ত রক্ষা মিশনে নিয়ে বাদ দিয়ে দেবে সেটা নয় সেনা বাহিনী তো আগে নিজের দেশের সাধ্যমতো সর্বোচ্চ রক্ষা করবে তারপরে অন্য দেশের সাধ্যমতো সর্বোচ্চ রক্ষা করবে এটা কত রাষ্ট্র তারা বুঝবে জাতিসংঘ অতএব সেনা প্রধানের এই বক্তব্যকে যে যেভাবেই ধরেন ধরতে পারেন তবে আমার কাছে আপাতত মনে হয়েছে অবশ্যই এই মুহূর্তে তার বক্তব্যটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং